আমার কাছে সব থেকে সহজ মিষ্টি বলতে এটাই। এটা বানানোটা যতটাই সহজ আর খেতে কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো এক বাটি ময়দা আর চিনি দিয়ে দারুণ রসালো জিলাপি বানিয়ে, আর খুব সহজভাবে দেখাবো। একবার দেখলে আপনারাও ঝটপট বানিয়ে নিতে পারবেন। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম ময়দা। প্রথমে জলটা গরম করে নেব। এর জন্য কড়াইতে দিয়েছি দু বাটি জল, আর জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, নামিয়ে নেব। প্রথমে ময়দাটা একটা থালায় ঢেলে নিয়েছি। এখানে দেব এক চিমটে নুন। মিষ্টিতে কিন্তু নুনের পরিমাণটা খুবই কম যায়, খুব সামান্য দিতে হবে। এক চিমটে দেবো বেকিং পাউডার, বেকিং সোডা দিলে হবে না, দিতে হবে বেকিং পাউডার। আর দেবো এখানে এক চামচ ঘি। দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো গরম জল। একটা চামচের সাহায্যে প্রথমে মেখে নেব, আর একসঙ্গে কিন্তু খুব বেশি জল দেবো না, এতে কিন্তু নরম হওয়ার ভয় থাকবে। অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা কিন্তু একটু নরম করে মাখাতে হবে। আমার কিন্তু ডোটা মাখানো হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এমনই হবে। এরপর এটাকে ঢাকনা দিয়ে রাখবো। এখানে একটা চিনি শিরা বানিয়ে নেবো। এর জন্য নিয়েছি এখানে চারশো গ্রাম চিনি, মানে একটা বাটির মাপ করে প্রায় দেড় বাটি চিনি, আর সেই বাটির মাপ করে কিন্তু দেড় বাটি জল দিতে হবে। ঠিক যতটা আমি চিনি নেব ততটাই কিন্তু জল দিতে হবে। আর এখানে চিনি শিরাটা কিন্তু ঘন করলে একদমই হবে না, হালকা চিটচিটে হবে, সেই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এরপরে এখানে দিয়েছি খুব সামান্য পরিমাণে কেশর। কেশরটা দিলে এর কালারটা কিন্তু দারুণ আসে, দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে কেশরটা ব্যবহার করেছি। হালকা ঘন হয়েছে। এরপর এটাকে নামিয়ে নেব। আপনাদেরকে দেখাচ্ছি, এটাকে কিন্তু একদম ঘন করলে হবে না বন্ধুরা, হালকা চিটচিটে হবে। এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। আমি এখানে একটা বড় বাটিতে নামিয়ে নিয়েছি। এদিকে পনেরো মিনিট পর ডোর থেকে ঢাকনিটা খুলে নিয়েছি। এরপরে ছোটো ছোটো করে লিচি কেটে নিতে হবে। সবগুলো লিচি প্রায় সমান করে কেটে নিয়েছি আর সুন্দরভাবে কিন্তু গোল করে নিয়েছি। আমার লিচি কাটা হয়ে গেছে। এরপরে জিলাপির আকারে শেপ দিয়ে নেব। এই জিলাপিটা বানানো কিন্তু খুবই সহজ। প্রথমে এগুলোকে সরু করে নিতে হবে। দেখুন কতটাই সহজে হচ্ছে। এরপরে মুড়ে নিতে হবে।
নিচের অংশটা উপরে দিয়ে ভালোভাবে চেপে নিতে হবে যাতে ভাজার সময় না খুলে যায়। আর একই রকমভাবে কিন্তু সবগুলো এখানে করে নিয়েছি। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর খুব কম সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আমি আগের থেকে কড়াইতে তেলটা দিয়ে রেখেছিলাম আর তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। একটা একটা করে তেলের উপরে ছেড়ে দেবো। আর এগুলোকে ভাজার সময় একদম মিডিয়াম আঁচে রেখেই ভাজবো। দু মিনিট পর এটাকে উল্টিয়ে নেব। আমরা কম বেশি সবাই কিন্তু মিষ্টি খেতে ভালোবাসি, আর বাড়িতে কিন্তু ঝটপট আপনারাও ঠিক এইভাবে বানিয়ে নিতে পারবেন। এই মিষ্টিটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয় আর বানানোটা তো খুবই সহজ, সেটা আপনারা দেখেও নিশ্চয়ই বুঝতে পেরেছেন বন্ধুরা। একবার দেখলে কিন্তু সবাই বানাতে পারবে এই জিলাপিগুলো। যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করুন আর একটু কষ্ট করে আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন। এগুলোকে প্রায় দুই থেকে তিন মিনিট পর উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে আর একদম মিডিয়াম আঁচ রেখে ভাজতে হবে। অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর এগুলোকে লাল লাল করে ভেজেও নিয়েছি। এরপরে একটা থালায় নামিয়ে নেব। দেখুন কত সুন্দর ফুলেছে আর দেখতে কতটাই সুন্দর হয়েছে। একই রকমভাবে আমি এখানে সবগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপরে আগের থেকে যে চিনি শিরাটা বানিয়েছিলাম, চিনি শিরায় সবগুলোই জিলাপি দিয়ে দেবো। এগুলোকে দিয়ে একটা খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে প্রত্যেকটা জিলাপি গায়ে ঠিকঠাক মতো চিনি শিরাটা লাগে। এইভাবে আধা ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে। আধা ঘন্টা পর দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন চিনি শিরাটা কিন্তু অনেকটাই কমে গেছে আর জিলাপিগুলো কিন্তু আগের থেকে বেশ ফুলে মোটা হয়েছে। এরপরে একটা প্লেটে নামিয়ে নেব। আমি সব সময় আপনাদেরকে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি যাতে আপনারাও বাড়িতে ঝটপট বানাতে পারেন। একটা আপনাদেরকে দেখাচ্ছি কেটে যে কতটা রসালো হয়েছে। দেখুন কত সুন্দর ফুলেছে আর কত সুন্দর রসালো হয়েছে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।